আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি আলনুন কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। বর্তমানে আলনুন কোম্পানি বাংলাদেশ থেকে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ চলছে। এই কোম্পানিতে বাৎসরিক দুটি ঈদ এবং ডিসেম্বর মাসে বিভিন্ন অফার দিয়ে থাকে। ফলে এই সময়ে এই কোম্পানিতে অনেক পরিমাণে ম্যানপাওয়ারের প্রয়োজন হয়। নুন কোম্পানির কোনো রিটেল শপ বা খুচরা কোনো দোকান নেই, তারা অনলাইনে অর্ডার নিয়ে থাকে, সেই অর্ডার অনুযায়ী মাল সামানা ডেলিভারি দিয়ে থাকে। এবং সৌদি আরবের প্রতিটি শহরে প্রতিটি থানায় এই কোম্পানির স্টোর আছে। কোনো না কোনো স্টোরের জন্য কিছুদিন পর পরেই এই কোম্পানি সার্কুলার দিয়ে থাকে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান তাদের একটু ইংরেজিতে পড়তে জানতে হবে, কারণ স্টোরের প্যাকেটের গায়ে নাম, সিরিয়াল নাম্বার এগুলো দেখে দেখে এগুলো অর্গানাইজ করতে হয় এবং ডেলিভারির জন্য রেডি করতে হয়। এখন আপনাদের সামনে উক্ত কোম্পানির বেতন, ডিউটি এবং বোনাস এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে এই কোম্পানি প্যাকেজিং ওয়ার্কার এবং দক্ষ কম্পিউটার অপারেটর হিসাবে কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেবে। মূলত প্যাকেজিং ওয়ার্কারদের জন্য তেমন অভিজ্ঞতা প্রয়োজন হবে না, কিন্তু দক্ষ কম্পিউটার অপারেটর হিসাবে যেতে চাইলে অবশ্যই কম্পিউটারের ধারণা থাকতে হবে। সেই সাথে এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। আপনারা যারা প্যাকেজিং ওয়ার্কার হিসেবে যেতে চান তাদের ভিসাতে প্যাকেজিং ওয়ার্কার হিসেবেই উল্লেখ থাকবে। এখানে প্যাকেজিং ওয়ার্কারের তাদের বেতন থাকবে চোদ্দোশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা। সেই সাথে দক্ষ কম্পিউটার অপারেটর বেতন হবে সতেরোশো সৌদি রিয়াল এবং থাকা এবং আকামা কোম্পানি বহন করবে। সুতরাং আপনারা যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। সকলকেই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।